এদিকে দিল্লি থেকে সরিয়ে ঢাকায় ইইউ এর ভিসা সেন্টার চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের সাথে আজকে একটা বৈঠক ছিল, সেখানে এই তাগিদ দিয়েছেন তিনি। সেখানে তিনি বলেছেন যে গণ অভ্যুত্থানে পালানো স্বৈরশাসক দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। অপতথ্য ঠেকাতে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সাথে বৈঠকে বসেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা।
Our dialogue with Bangladesh on human rights at all levels of relevant recommendations once they are That the European Union is working very closely with the communicate what you are doing well, and also that is something that we would like to talk a little bit more about, but once they are finalized, or even before.
১৯ সদস্যের দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller. প্রায় আড়াই ঘন্টার বৈঠকে ১৫ জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, মানবাধিকার ও বাণিজ্য সুবিধাসহ নানা বিষয়ে আলোচনা হয়।
The European Union is committed to supporting Bangladesh
প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ আমলে মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন নিপীড়নের চিত্র তুলে ধরেন।
at all levels and in all fora.
Where the Prime Minister of the previous government fled the country. And the student and people's uprising took place and bring this interim government to run the country until election is held and a new government is elected. So we are going through that process.
At all levels and in all fora.
Bangladesh সম্পর্কে ব্যাপক অপতথ্য ছড়ানো হচ্ছে উল্লেখ করে তা ঠেকাতে সহযোগিতা
Is the interim government inherited?
What you are doing well, and
চান doctor Yunus.
We have all that knowledge and policies and technology to make that happen. And we'll be very happy to support you. So this is one. And on other issues is that we'll be very happy to provide the assistance that you need. And I'll tell my colleagues to follow it up.
dialogue with Bangladesh on human rights at all levels of relevant recommendations once they are that the European Union is working very closely with the
সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন দেন ইউরোপীয় প্রতিনিধিরা। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে পাশে থাকার প্রতিশ্রুতিও দেন তারা। বিকেলে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। পরে সাংবাদিকদের ব্রিফ করেন বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
নির্বাচন নিয়ে কথা বলেছেন, শ্রমিক অধিকার নিয়ে কথা বলেছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যিনি ওখানে আশ্রয় নিয়েছেন, তিনি সেখান থেকে কথাবার্তা বলছেন এবং বিভিন্ন কথাবার্তা বলার মাধ্যমে এক ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেটার ব্যাপারে উদ্বেগ খুব স্পষ্ট করে আমাদের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে।
বাংলাদেশিদের জন্য ভিসা জটিলতা দূর করার আহ্বান জানানো হয় ভারতের পররাষ্ট্র সচিবের কাছে।
ধন্যবাদ।
Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
আমরা বলেছি যে সুবিধাটা আমাদের লাগবে, অব্যাহত।